আজকাল বৃষ্টি দেখলেই যেন সেই ছোট্টবেলায় ফিরে যাই। সেই যে দুপুরবেলা একদম খাওয়া দাওয়া শেষ করে স্কুল থেকে ফিরে এসেই একটা কাঁথা মুড়ি দিয়ে ঘুম আর বৃষ্টির টুপটাপ শব্দ, তখন কিন্তু মাঝে মাঝে দুপুরে ঘুমাতে খুব বিরক্ত লাগতো। কিন্তু এখন অফিস কিংবা কাজের চাপে যখন দুপুরবেলা সেই ঘুমটাকে মিস করি আর এরকম যখন একটা ওয়েদার, তখন কিন্তু সত্যি অনেক বেশি মন খারাপ হয়। আচ্ছা, বৃষ্টি হলে আপনাদের কে কোন স্মৃতিচারণ করতে করতে আসলে বৃষ্টি উপভোগ করেন বলেন তো? আপনাদের সেই চাওয়ার প্রশ্ন রেখেই শুরু করছি আমার আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Surabhi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের ভ্লগ। আজকের ভ্লগটা কিন্তু আমি শুরু করছি আমার অফিস থেকেই। অফিসের ছাদে এত সুন্দর একটা বাগান আর দুপুরবেলা এত সুন্দর একটা ওয়েদার, হয়তোবা আমাদের জন্য বৃষ্টি অনেক বেশি উপভোগের, কিন্তু অনেকের কাছে কিন্তু অনেক বেশি ভোগান্তির। তবে সেই আনন্দ হোক কিংবা ভোগান্তি হোক, বৃষ্টি উপভোগেরই হোক, যাই হোক না কেন, এমন একটা বিকেল বা এমন একটা ওয়েদার কিন্তু বেশ ভালোই লাগে। আমরা কলিগরা সবাই দুপুরবেলা লাঞ্চ করতে এসেছিলাম আমাদের যে লাঞ্চ করার যে জোনটা রয়েছে ঠিক সেখানে। আর এখানে এসে এত সুন্দর একটা ওয়েদার দেখে আর একটু ফটোশ্যুট করছিলাম। আর একটু পরেই কিন্তু শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। এমন একটা বৃষ্টিতে আমার যেন চা কিংবা কফি ছাড়া চলেই না। চলে গেলাম আমার এই অফিসের ঠিক পাশে ক্লাউড কফিতে এবং নিয়ে নিলাম পছন্দের ফ্লেভারের একটা কফি। কফিটা নিয়ে চলে গিয়েছিলাম ফ্লোরে এবং কাজ করতে করতে যখন একটু বৃষ্টি কমেছিল, দুই কলিগ মিলে মনে হলো যে আজকে একটু ফুচকা খাওয়া যাক। তো ফুচকা খাওয়ার জন্য বেশ কয়েকদিন ধরে ফেসবুকে দেখছিলাম শিল নোড়ার এই রিভিউটা। তো কেমন আসলে টেস্ট, কতটা মজা, সেটা রিভিল করার জন্যই কিন্তু চলে গিয়েছিলাম আমরা শিল নোড়াতে এবং বেশ ভালোই ছিল। তবে আমি বলবো যে তাদের তিন রকমের টক দেয়া হয়, তার মধ্যে টক দইয়ের যে টকটা সেটা কিন্তু বেশ ভালো লেগেছে। আমার কাছে চটপটি খুব বেশি ভালো লাগেনি, আমার কাছে ফুচকাটাই খুব বেশি ভালো লেগেছে। যেহেতু অফিস টাইম আর তাছাড়া বাইরেও কিন্তু একটু একটু বৃষ্টি ছিল, সে কারণে দেখা যায় যে পরিবেশটা খুব বেশি ছিমছাম ছিল, তেমন কেউ ছিল না বললেই চলে। দুজন মিলে খুব দারুণভাবে ফুচকা এবং চটপটি উপভোগ করেছি। এরপরে আবারও অফিসে চলে যাব এবং ডুব দেব সেই কাজের মাঝে। তবে নর্মাল ফুচকাগুলোর মতোই আমার কাছে লেগেছে। ফুচকার রিভিউ যদি আমি বলি, শুধু উপর দিকে একটু পেঁয়াজ বেরেস্তা, এটাই আমার কাছে একটু এক্সট্রা ফ্লেভার রেখেছে। আর তাদের যে ডেকোরেশন সেটা অনেক বেশি চমৎকার এবং প্রশংসার দাবি রাখে। দুজন মিলে কিংবা ফ্রেন্ডরা মিলে, কলিগরা মিলে ছোটোখাটো একটা হ্যাং আউটের জন্য বেশ ভালোই হয় এরকম একটা প্লেস। আর দাম অনুযায়ী কিন্তু টেস্ট ভীষণ ভালো, যেটা আসলে না বললেই না। ফুচকার আড্ডা শেষ করে চলে গিয়েছিলাম আবারও অফিসে। শুরু হয়ে গিয়েছিল আমার অফিসের কারাতে সেশন।
আজকের ভ্লগটা যেন আমার একদম খাওয়া দাওয়ার ভ্লগ। অফিস যখন শেষ, বাড়ি যখন ফিরবো তখনই আসলে হুট করে প্ল্যান হয়ে যায় যে আজকে আমরা কলিগরা সবাই মিলে ইন্টারকনে যাব এবং সবাই মিলে একসাথে ডিনার করব। সো যেই কথা সেই কাজ, যেহেতু ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার এবং এই ওয়েদারে মনে হয় যেন বিভিন্ন রকমের খাবারের টেস্ট নিতেই অনেক বেশি ভালো লাগে। তো চলে গেলাম ইন্টারকনে। আমার কাছে সবচেয়ে বেশি বুফেতে সালাদ সেকশন এবং ফ্রুটস, এই দুটো সেকশন অনেক বেশি ভালো লাগে। আর বাকি সময়টা আমি কাটিয়েছি একদম ছবি তুলে ভিডিও করে। দেখতে ভীষণ রকমের সুন্দর, দেশীয় এবং চাইনিজ, থাই সব ধরনের খাবারের ফ্লেভার নেওয়া যাচ্ছে এবং ডেকোরেশনের কথা তো অবশ্যই বলতে হবে, খুবই সুন্দর, চমৎকার। এটার কথা নতুন করে বলার কিছুই নেই। তো তারপর আসলে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল। আবার পরদিন আমাদের অফিসও আছে, সেটারও একটা প্রিপারেশন নিতে হবে। তবে এই যে এরকম সুন্দর একটা ওয়েদার এবং কলিগরা মিলে একসাথে সবাই মিলে ফুড উপভোগ করলাম, আলহামদুলিল্লাহ, সেটার জন্য আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া। আর এই তো আমার প্লেট ভর্তি সবসময় আমি নিয়ে এসেছিলাম ফ্রুটস, সালাদ আর অল্প অল্প একটু মিট আমি ট্রাই করেছি। তবে তাদের একটা আইটেমের কথা না বললেই না, সেটা একটু পরে বলছি। তাদের বিফ চাপ, এই খাবারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর বাদাম সেকশন তো আমার সবসময় অনেক বেশি পছন্দের। সব খাবারই একসাথে ট্রাই করেছিলাম। এবং আরও একটা জিনিস, তাদের কাচ্চি বিরিয়ানি, সেটা কিন্তু অসাম টেস্ট। আমি যখন ব্লগ দিচ্ছিলাম তখনও যেন আমার টেস্টটা একদম মুখে চলে আসছে এবং আমার মুখে যেন পানি চলে আসছে, এমন একটা অবস্থা। সো এখানে কিছু ছোটোখাটো ছবি তুলেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবচাইতে বেশি ভালো লেগেছে আমার কাছে চিজ কেক। এত সুন্দর চিনির একটা হালকা মিষ্টতা এবং সে সাথে ক্রিমি একটা টেক্সচার, এত মজার চিজ কেক আমি কখনোই খাইনি। আর এদিকে কিন্তু সানডা চলে এসেছে, এটা ব্রেড দিয়ে বানানো হয়েছিল। আর এখানে আসলে বাসায় ফেরার পর আমি কিন্তু একটু রান্নাবান্না শুরু করেছিলাম, তেমন কিছুই না। সারাদিন মনে হলো আমি অনেক কিছু খেয়েছি, তবে এবার আমার ফ্যামিলি যে মেম্বাররা রয়েছেন তাদেরকে একটু স্পেশাল ফিল করানো যেতেই পারে। সিজার বাবার খুবই পছন্দ Mushroom soup, cream of mushroom soup, সেটা কিন্তু প্রায় সময়ই সে খেতে চায় এবং আমি চেষ্টা করি আসলে এই ধরনের খাবারগুলো বাসায় ট্রাই করার, বাসায় বানিয়ে খাওয়ানোর, কারণ বাইরে খেতে গেলে দেখা যায় অনেক টাকাও চলে যায়, পেটও ভরে না, মন তো ভরেই না। এটা কিন্তু নাম শুনলে মনে হয় না জানি কি এটা, তবে বানানো কিন্তু খুবই সহজ। আমি প্রথমে একটু বাটার দিয়ে নিয়েছি, তার মধ্যে গার্লিক এবং পেঁয়াজ এই দুটো একদম কিমা করে নিয়ে আমি ভেজে নিয়েছি। তার মধ্যে আমি কিছু মাশরুম অবশ্যই কুচি করে দিয়ে একটু ময়দা দিয়ে নিয়েছি। ময়দা ছিল না, সরি, আমি এখানে আটা ব্যবহার করেছি, তাতে কিন্তু টেস্টও কোনো হেরফের হয়নি এবং খেতেও মজা হয়েছিল। এখানে জাস্ট হোয়াইট সস আমরা যেটা করি সেই হোয়াইট সসটা আমি করে নিব। মনে হলো যে আরেকটু বাটার দিলে আরেকটু ক্রিমি ক্রিমি হবে এবং ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হবে, সেজন্য আমি আরও একটু বাটার অ্যাড করে দিয়েছি। সব কিছু একটু সুন্দর করে ভেজে নেব এবং ভাজতে ভাজতে কিন্তু আমি এখানে একটু লিকুইড মিল্ক অ্যাড করব আস্তে আস্তে, যাতে যে আটা বা ময়দা যেটা ইউজ করা হয়েছে সেটা যাতে দলা পেকে না যায়। এরপরে এখানে কিন্তু একটু অনবরত নাড়তে হবে এবং আমি যে মিল্কটা ঢালছি সেটা একটু আস্তে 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 ঢালতে হবে, তাহলে দেখা যাবে যে খুব সহজে মেল্ট হয়ে যাবে, জট বেঁধে যাবে না কোনো কিছু এবং খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে চুলার জালটা একটু কমিয়ে দিয়ে তারপরে নাড়তে থাকলে খুব বেশি কিন্তু ভালো হয়। আমি জানি না আমার ভ্লগের এই পর্যন্ত কারা আছেন, অনেক দিন পর পর আমি ভ্লগ দেই আর সেই ভ্লগ আসলে সার্থক করে তোলেন আপনারা, আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার এগুলোই। আর এবারও আপনাদের ভালোবাসা আমি দেখতে চাই আমার এই ভ্লগে। আর এবারে কিন্তু আমি একটু গোলমরিচ আর একটু লবণ টেস্ট করেছিলাম, লবণটা কম হয়েছিল, একটু লবণ দিয়ে নিয়েছি। আর এরপরে কিন্তু হয়ে গিয়েছে আমার CreamOfMushroomSoup. আমি এবারে সার্ভ করে নিব এবং গরম গরম ফ্যামিলির সবাই মিলে উপভোগ করব। তো এই ছিল আসলে আমার আজকের ভ্লগ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সকলের জন্য।